প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ভারত ও Pakistan. এশিয়া কাপের ফাইনালে ভারত খেলেছে এই নিয়ে 11 বার, Pakistan খেলেছে 5 বার। ভারত চ্যাম্পিয়ন হয়েছে 8 বার, অন্যদিকে Pakistan শিরোপা জিতেছে 2 বার। তবে 41 বছর ধরে চলা এশিয়া কাপের ফাইনালে এর আগে একবারও ভারত Pakistan মহারণ দেখেনি ক্রিকেট দুনিয়া। ইতিহাসের দিকে তাকালে দেখা যাবে দল দুটিতে ছিল অনেক বড় বড় ক্রিকেটার। Pakistan এ ছিলেন ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস এবং ইমরান খানের মতো ক্রিকেটাররা। অন্যদিকে ভারতে ছিলেন সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, সচিন টেন্ডুলকার, কপিল দেব ও যুবরাজ সিং এর মতো তারকারা। তারা এশিয়া কাপের Final খেলেছেন অনেকবার, কিন্তু কখনো ফাইনালে মুখোমুখি হননি একে অপরের। অবশেষে 2025 সালে এসে সে আকাঙ্ক্ষিত ফাইনালটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এক সময় ভারত ও Pakistan এর মধ্যে যে দ্বৈরথ ছিল, এখন আর সেটি নেই। এক সময় ভারতের তুলনায় মুখোমুখি লড়াইয়ে অনেক এগিয়ে ছিল Pakistan. সে Pakistan শেষ এক যুগ ধরে ধীরে ধীরে কেবল নিজেদের ক্রিকেটের ধার হারিয়েছে। এই দ্বৈরথে ভারতের আধিপত্য এখন এক পেশে। অন্যদিকে এবারের এশিয়া কাপে রাজনৈতিক কারণে দু দলের মধ্যে বিরাজ করছে শীতল সম্পর্ক। দুদেশের যুদ্ধের প্রভাব সরাসরি পড়েছে মাঠে। চলমান আসরে গ্রুপ পর্ব ও সুপার ফোর মিলিয়ে যে দুবার ভারত Pakistan এর মুখোমুখি হয়েছে, সেখানে ম্যাচের আগে ও পরে হারিস রাউফ ও সূর্যকুমার যাদব সীমা অতিক্রম করেছেন মৌখিক যুদ্ধে ও অঙ্গভঙ্গিতে। সেটা অনেকের কাছে ছিল দৃষ্টিকটু, তবে অনেকে আবার এটা উপভোগ করেছেন। ভারত Pakistan ম্যাচে এরকম উত্তাপ ছড়ানোটাই খুব স্বাভাবিক, কিন্তু মাঠের খেলায় সেই উত্তাপটি কিন্তু দেখা যাচ্ছে না। এবারের আসরে দুটো ম্যাচই ভীষণ সাদামাটা হয়েছে। প্রথম ম্যাচে একদম এক পেশে লড়াই করে ভারত জিতে নিয়েছে। পরের ম্যাচটাতে Pakistan ব্যাটিংয়ে ভালো করেছিল, তারপরও ভারত আসলে কোনো বাধা ছাড়াই সে ম্যাচটা জিতে নেয়। সাম্প্রতিক পরিসংখ্যানও একেবারে এক পেশে এবং কথা বলছে ভারতের পক্ষে। সবশেষ 6টা ম্যাচে সব ভারতের জয় জয়কার। তবে পরিসংখ্যান দিয়ে এত বড় ম্যাচ মাপার কোনো উপায় নেই। তাছাড়া দলটা যেহেতু Pakistan, তাই যে কোনো কিছুই সম্ভব। নিজেদের দিনে তারা যে কাউকে হারাতে পারে, পরিণত করতে পারে একটি পাড়ার দলে। Navid Hasan, Sonali news.